ভারতের রাজনীতিতে ঠিক এই ধরনের পরিস্থিতি ভারতীয় রাজনীতির ক্ষেত্রে অতীতে কোনোদিন গড়ে ওঠেনি এবং আমাদের রাজ্য রাজনীতিতেও যে পরিবেশ পরিস্থিতি চলছে সত্যকে মিথ্যে করা মিথ্যেকে সত্য করা যেসব কারবার চলে এটা অতীতে কোনোদিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছিল না যে সংশয় এবং মানে সাংবাদিকদের জিজ্ঞাসা তার ভিত্তিতে এটা আমার মনে হয় নিরসন হবে যখন চূড়ান্ত বোঝাপড়াটা হবে চূড়ান্ত বোঝাপড়ায় সময় লাগছে যদি কেউ বল জিজ্ঞেস করেন এত সময় লাগছে কেন তাহলে বলবো ভারতের রাজনীতিতে ঠিক এই ধরনের পরিস্থিতি ভারতীয় রাজনীতির ক্ষেত্রে অতীতে কোনো দিন গড়ে ওঠেনি এবং আমাদের রাজ্য রাজনীতিতেও যে পরিবেশ পরিস্থিতি চলছে সত্যকে মিথ্যে করা মিথ্যেকে সত্য করা যেসব কারবার চলে এটা অতীতে কোনো দিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছিল না ফলে সামগ্রিক পরিস্থিতি মূল্যায়নে রেখে এবং রাজনৈতিক আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তাকে বিশ্লেষণ করে আমাদের অগ্রসর হতে হচ্ছে আমরা মনে করি এই বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের নির্বাচনের পর শিডিউল হচ্ছে ছাব্বিশ তারিখে ছাব্বিশ সালে সরি ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশে হবে দুশো চুরানব্বইটি বিধানসভার নির্বাচন এখন সেই নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে হবে না দু হাজার পঁচিশ সালে এগিয়ে আনবে এই ধরনের প্রশ্নগুলো সামনে আছে তা সামগ্রিক পরিস্থিতির বিচারে রেখেই আমরা তৃণমূল বিজেপি বিরোধী বাইনারি তৃণমূল এবং বিজেপির যে বাইনারি এই বাইনারি পলিটিক্সটা এই যে দুই পক্ষের লড়াই এবং সেটা বোঝাপড়া করে লড়াই সেটাকে আমরা ভাঙতে চাই সেটা ভাঙতে গেলে পর নতুন পথে চলতে হয় নতুন পথে চলা এ তো ঠিক যে অতীতে এরকম নতুন পথে চলার কথা আমরা আগে ভাবিনি অতীতে কখনো ভাবতে হয়নি এটা উনিশশো মানে কী বলবো যে চুরানব্বই সালে ভাবতে হয়নি ছিয়ানব্বই সালে ভাবতে হয়নি দু হাজার এক সালে ভাবতে হয়নি দু হাজার এগারো সালে ভাবতে হয়নি কিন্তু তারপর আস্তে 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 আমরা বুঝতে পারছি ওরা দে ওয়ান্ট টু কিপ উইদিন দি বাইনারি অফ বিজেপি অ্যান্ড তৃণমূল আর উই হ্যাভ ডিসাইডেড টু ব্রেক দিস বাইনারি এবং সেটা করতে একটু সময় লাগে একটু আলোচনা করতে হয় একটু পরিশ্রম হয় এবং নতুন পথের যাত্রী হওয়ার জন্য আমাদের মেনে নিতে হয় সময়টা বাম ফ্রন্ট একটা রাজনৈতিক দল বাম ফ্রন্ট হচ্ছে রাজনৈতিক দলের একটা রাজনৈতিক মঞ্চ ফলে বাম মধ্যে শরিক দলগুলোর নিজস্ব চিন্তা ভাবনা রাজনীতি ভিন্ন ভিন্ন থাকলেও ইস্যু ভিত্তিক কতগুলো লক্ষ্যের প্রশ্নে আমরা ঐক্যমত আছি এবং একসঙ্গে চলছি গত সাতচল্লিশ বছর ধরে এটা পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় কোনো উদাহরণ নেই আর এই বামফ্রন্ট হচ্ছে রাজনৈতিক ঐক্য আমরা মনে করি এটাকে টিকিয়ে রাখা খুব জরুরি ভবিষ্যতে প্রতিক্রিয়া সত্যিকে ফাইট ব্যাক করার জন্য এবং এই শক্তি যেহেতু বর্তমানে আমরা সেই পজিশনে নেই আমরা সিট বোঝাপড়া করছি অন্য বামফ্রন্টের বাইরে যে শক্তিগুলোকে আমরা বলছেন বিমানদা যে যারা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়তে যায় তার বিরুদ্ধে যারা আছে তাদেরকে আমরা সঙ্গে পেতে চাই সেটা হচ্ছে আসন বোঝাপড়ার ভিত্তিতে ফলে এই বিষয়টা বুঝলে বুঝবেন যে বাম মধ্যে শরিক দলের নিজস্ব একটা দল আছে তার চিন্তা ভাবনা ভিন্ন ভিন্ন তারপরে বৃহত্তর স্বার্থে ঐক্য আর আরেকটা হচ্ছে তার থেকে আরও ঢিলে যে একেবারেই এই নির্বাচনকে সামনে রেখে আমাদের আসন বোঝাপড়া শুধু এই নির্বাচন একটাই ইস্যু নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে পরাজিত করার লক্ষ্য এই দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলে গঠন এবং সেই ক্ষেত্রে আমরা আশাবাদী এবং দাবি করতে পারি এতদিন যখন সমস্যা হয়নি বামফ্রন্টের মধ্যে যে ব্যবস্থা দিয়ে আমরা চলি বাই পার্টি এবং বাম ফ্রন্টের ঐক্যবদ্ধ মিঠি তার মধ্য দিয়ে আমরা আমাদের সমাধান এবং আমাদের নিরসন সমস্যার নিরসন আমরা করতে পারি না সেই জন্যে তো কিন্তু কিন্তু পলিটিক্যাল কন্টেন্ট চেঞ্জ হয়নি

তার সঙ্গে হচ্ছে বাইরের দল তাদের সঙ্গে ঐক্য এই যে জটিল প্রক্রিয়াটা এই জটিল প্রক্রিয়াটা ভোটারদের কাছে নিয়ে যেতে আপনাদের কতটা বেগ পেতে হবে মানে এই যে যেটা আপনাদেরকেই এতদিন ধরে বসতে হচ্ছে সেইটা যখন আপনি জনগণের কাছে ভোটের কাছে যাবেন তখন আপনি কংগ্রেস সম্পর্কে কতখানি বলবেন আইএসএফ সম্পর্কে আপনার মত কি এর আগে শরীফরা বলছে ফরওয়ার্ড ব্লক বলছে কংগ্রেসকে তারা শ্রেণী শত্রু ছাড়া কিছু মনে করেন না তাহলে তার হয়ে প্রচারে গিয়ে ফরওয়ার্ড ডক কি বলবে এই যে গোটা প্রক্রিয়াটা এটা জনগণের কাছে আমি বলছি বিমানদা ইতিমধ্যেই বলেছেন আমাদের সামনে সাতটা ফেজের নির্বাচনের যে প্রক্রিয়া সেটা একটা সুযোগ এনে দিয়েছে লাস্ট ফেজ হচ্ছে ফার্স্ট জুন ফলে আমাদের হাতে এখনও দু মাসের বেশি সময় আছে আমরা এর আগে অনেক নির্বাচন গেছে আমরা পনেরো দিন কুড়ি দিন এক মাস সময় পেয়েছি এবারে অন্তকে আড়াই তিন মাস আমরা সময় পাচ্ছি ফলে আমরা যথাযথভাবে ঠিক সময় বিবাদ বলেছেন এই মাসের মধ্যে একত্রিশ তারিখের মধ্যে আমাদের ফুল লিস্ট চলে আসবে তাহলে এক তারিখ থেকে ফুল সুইং ক্যাম্পেইন হবে দু মাস ধরে আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সমস্ত শক্তি নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছবো প্লিজ চুরি করবেন না একজন কন্টেন্ট ক্রিয়েটর অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়েছে তাই তার কাজকে সাপোর্ট করুন তার কাজকে ভালোবাসুন কিন্তু তার কাজ নিজে নিজে চ্যানেলে তুলে দেবেন না কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা ফর মোর আপডেট আওয়াজ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল রাজশেখর থালি